আয়োজিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, স্কুল কলেজ ইউনিভার্সিটি আমার ছাত্র ভাইয়েরা, পদ্মনিশি আমার মা বোনেরা, সকলকে আমি গুনাহগার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? আজকে আপনাদের সামনেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যদি পারেন আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। তোমরা আল্লাহর ইবাদত করো আর তার কাছে কাউকে শরীক করিও না, এবং বাবা মার সাথে সৎ আচরণ করো। আপনাদের সামনে বাবা যুবক ভাইরা, আমি আর একটা হাদিস পড়লাম। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাআলতু an-nabiyya সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ক্বালা as-সালাতু লিওয়াকতিহা কুনতু সুম্মা আইয়ুন ক্বালা বিররুল ওয়ালিদাইনি কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আল-জিহাদু ফি সাবিলিল্লাহি ক্বালা হাইদাসানি বিহিন্না ওয়ালা ওয়াস্তাযাতুহু যাদা আন দীনি। বুখারী। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নিকট অধিক প্রিয় কোন আমল? আল্লাহ রাসূল একটা ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, সময় মতো নামাজ পড়া। বললাম তারপর কোন আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাবা মার সাথে সৎ ব্যবহার করা। আমি বললাম তারপর কোন আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্নের উত্তরে কথা উল্লেখ করে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা বললেন, আমি যদি আরো জিজ্ঞেস করতাম তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জবাব দিতে থাকতেন। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটা বুখারী শরীফ থেকে বর্ণিত। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তারপর যে আমলটা বাবা যুবক ভাইয়েরা, তা হলো বাবা মার সাথে সৎ ব্যবহার করা। তারপর আল্লাহর পথে জিহাদ করা। এতে বোঝা গেল যে মা বাবার সাথে সৎ আচরণ ব্যবহার করা, আল্লাহর পথে জিহাদ করা সে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী কেমন সম্মান দিল মা বাবাকে, আর আমরা কেমন সম্মান দেই মা বাবাকে। দেখেন রে বাবা যুবক ভাইয়েরা, আল্লাহ রাসূল মায়ের গর্ভে হইছে, আমরা মায়ের গর্ভে হইছি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূলের বাবা আছে জন্মদাতা, আমাদেরও বাবা আছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল দুনিয়াতে বাবার আদর পাইল না, মার আদর পাইল না। আল্লাহ রাসূলকে লালন পালন করলো, লালন পালন করলো দুধ মা হালিমাতুস সাদিয়া। বলুন না সুবহানাল্লাহ। আমাদের মা বাবা 2 বছর আমাদেরকে দুধ পান করারে বাবা যুবক ভাইয়েরা, আমরা বড় হইলে ওই দুধের দাবি ভুলে যাই, কথা কোন ঠিক কিনা? ও বাবা ও যুবক ভাইয়েরা, ছোটবেলায় আমরা যখন জলসে প্রস্রাব করে দিতাম, মা ডান থেকে বামে আনতো, আবার যদি আমরা বামে প্রস্রাব করে দিতাম, আবারও বাম থেকে মা বুকে তুলে লইতে পারেন না সুবহানাল্লাহ। ও বাবা ও যুবক ভাইয়েরা, মা কত কষ্ট করলো আমাদের জন্য, নিজে না খাইয়া আমাদেরকে খাবাইছে। বাবা কত কষ্ট করলো, খেতে কামারে কাজ কইরা বাবা আমাদেরকে ভালো জামা পরাইলো, বাবা আমাদেরকে ভালো খানা খাবাইলো। এই যে আমি কচুয়া থেকে আপনাদের জায়গায় আসলাম, আমাকে কত কষ্ট করে আমার বাবা মা মানুষ করাইছে। আমার বাবা মারা গেছে 12 বছর হইছে। আমার মা কত কষ্ট করে আমাদের ভাই বোনদেরকে লালন পালন করলো রে বাবা। যুবক ভাইয়েরা, আমাকে বলছে, ও বাবা, তুমি যদি হাফেজ মাওলানা হও আমার দুঃখ থাকবে না, কারণ আমি একটা মূর্খ লোক। আমি যদি তোমাকে হাফেজ মাওলানা বানাই যাইতে পারি, তুমি যখন আমার কবরে যাইয়া সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার পড়বা, আমার জন্য দোয়া করবা, আমার কবর আযাব মাফ হয়ে যাইবে। বলেন না সুবহানাল্লাহ। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, একটা ছেলেকে মাদ্রাসা লেখাপড়া করে দেন তো, যেটা টেম্পার নাই, যেটা ব্রেন নাই, এটাকে মাদ্রাসা দেন। কথা কান ঠিক কি? ব্রেন সিটি অথবা হাই স্কুল, প্রাইমারি স্কুল, কথা কান ঠিক কি? ভালো ছাত্রকে দেন না। দেখেন বাবা, যুবক ভাইয়েরা, বড় হয়ে গেলে মা বাবার কথা আমরা ভুলে যাই। স্ত্রী পাইয়া মা বাবার কথা মনে রাখি না। ও বাবা, ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, তোমার যখন টাকা শেষ হইয়া যাইবে, তোমার যখন সম্পদ শেষ হইয়া যাইবে, তোমার ছেলে আপন হইবে না, তোমার বিবি আপন হইবে না, তোমার মা আপন হইবে না, তোমার ছেলে আপন হইবে না, তোমার মেয়ে আপন হইবে না, তোমার স্ত্রী আপন হইবে না, একমাত্র আপন হইবে তোমার মা বাবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে একজন আউলা বেশে, পাগল বেশে যাইল মহিলা। আল্লাহ রাসূল দাঁড়ায়া সালাম দিল, বালুর খবর জিগাইল, সব সাহাবী দাঁড়ায়া গেল। নবীজি দাঁড়ায়া গেছে, আমরাও দাঁড়ায়া যাই, না দাঁড়াইলে বেয়াদবি হইবে। আল্লাহ রাসূল যখন দাঁড়াইল, সাহাবীরা দাঁড়াইল, আর হালিমাতুস সাদিয়া নবীজির চাদর মোবারকে বসলো। বলেন না সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবী গো, এই পাগল বেশে মহিলারা আসলো আর তোমার দামি চাদর মোবারকটা তুমি জমিনে বিছায়া দিলা, আরে পাগল বেশে মহিলা বসে গেল, কারণটা কি আপনি একটু খুলে বলেন। ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা রে, আমি ছোটবেলা মা হারাইলাম, বাবা হারাইলাম, আমাকে দুধ পান কইরা আমাকে মানুষ বানাইলো এই দুধ মা তো হালিমাতুস সাদিয়া। বলেন না সুবহানাল্লাহ। আর আমাকে আমার জামা কাপড় সুন্দর মতন ধুইয়া দিছে, এই দুধ মা হালিমাতুস সাদিয়া যদি না থাকতো আমি বাঁচতে পারতাম না, এই জন্য আমি সম্মানটা আমার মাকে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো আপন মাকেও সম্মান দিতাম চাই না, কথা কোন ঠিক কি? বউ পাইলে সবকিছু বলেছে। এতদিনে টের পায়াছি ঘরের বিবি নষ্টের মূল, ঠিক নেই? এতদিনে টের পায়াছি ঘরের বিবি নষ্টের মূল, শখ করে আনলাম যারে তাই খায় পলা কমরা আমার দেয় পাতলা জল, এত কম পড়িলে তাই ফিরে আমার মাথার চুল, ঠিক নেই? এতদিনের টের পায়া, বলেন না, এতদিনের টের পায়াছি ঘরের বিবি নষ্টের মূল, এতদিনের টের পায়াছি ঘরের বিবি, শখ করে আনলাম যারে তাই খায় পালাও কমরা আমার দেয় পাতলা জল, একটু কদর কম পড়িলে তাই ছিঁড়ে আমার মাথার চুল, আলতা লাগে সোনো লাগে আর লাগে কানের দুল, একটু কদর কম পড়িলে তাই ছিঁড়ে আমার মাথার চুল, ঠিক নিও না? মা মাথার চুল দিচ্ছি ছিঁড়ে নেই, কোনোদিনও মা মাথার চুল ছিঁড়ে নেই।
মাইক কি বাইরেরটাও চলে?
চলে চলে।
হ্যাঁ।
আপনার মা আমার মা কত কষ্ট করে, আপনার মা আমার মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করাইলেন বাবা যুবক ভাইয়েরা। আমার এক বন্ধু মানুষ বিদেশে 10 বছর থাকল রে বাবা যুবক ভাইয়েরা, 10 বছর পরে বাড়িতে আসবে, বলে মা আপনার জন্য আমি কি আনতাম? মা জননী বলে আমার জন্য কিছু আনা লাগবে না, তুমি জান বিবাহ করবা, তোমার মহিলার জন্য তোমার স্ত্রীর জন্য তুমি স্বর্ণ নিয়ে এসো।
ওই ছেলেটা বাবা যুবক ভাইয়েরা বোঝার জন্য বলতেছি, ওই ছেলেটা এয়ারপোর্ট পর্যন্ত আসলো, এয়ারপোর্টের পরে গাড়িতে উঠলো, গাড়িতে উঠার পরে দাউদ কান্দি আইসা মারা গেল। বলেন না সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে অন্য লোকে তার পকেট থেকে মোবাইলটা নিয়া বাড়িতে ফোন করলো রে বাবা যুবক ভাইয়ারা, ফোন কইরা বলে আপনার ছেলে আর দুনিয়াতে নাই, আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে। মা জনে এমন ভাবে কান্দে রে বাবা যুবক ভাইয়েরা, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। বলেন না সুবহানাল্লাহ। না পরিবার কান্দে, কান্দে না। পুত্র হারা বেদনা বাবে কেউ তো জানে না, বলেন না। পুত্র হারা বেদনা বাবে কেউ তো জানে না, জানে শুধু আমার জনমে দুঃখী মা। বলেন না। পুত্র হারা বেদনা বাবে কেউ তো জানে না, জানে শুধু আমার জনমে দুঃখী মা। ছেলের যদি অসুখ হলে দয়াল মালিকের দরবারে মাহাত্তা তুল্লা আল্লাহর কাছে ফরিয়াদ জানায় বাবা যুবক ভাইয়েরা, ওই আমায় তুমি লইয়া যাই আমার সন্তান নিও না, বলেন না। আমায় তুমি লইয়া যাই আমার সন্তান নিও না, জানে শুধু আমার জনমে দুঃখী মা। না কোনোদিন বউ বলবেন, বলেন না। পুত্র হারা বেদনা বাবে কেউ তো জানে না, জানে শুধু আমার জনমে দুঃখী মা। ছেলের যদি অসুখ হলে মা জননী ঘুমায় না রে, ছেলের যদি অসুখ হলে মা জননী ঘুমায় না রে। মা জননী বলে, আমায় তুমি লইয়া যাই আমার সন্তান নিও না, আমায় তুমি লইয়া যাই আমার সন্তান নিও না, জানে শুধু আমার জনমে দুঃখী মা। আলহামদুলিল্লাহ বলেন। বাবা যুবক ভাইয়েরা, মা ছাড়া দুনিয়াতে আসা যায় না। মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করল, আর বাবা আমাদেরকে জন্ম দিছে। কথা কোন ঠিক কিনা? বোর কথা শুই না আপনি বাপ মারে ভাত খাওয়াইবেন না, আপনার ছেলে মেয়ে আপনাকে ভাত খাওয়াইবেন। কথা কোন ঠিক কিনা? কাজী এই কথাটা আমি বুঝাইতে চাইতেছি, আপনি যদি আপনার বাবা মারে সঠিকভাবে ভাত খাবান, আপনার ছেলে মেয়ে খাওয়াইবে। কথা কোন ঠিক কি? হাদিস শরীফে পাইলাম, মায়ার নজরে মায়ের দিকে একবার যদি আপনি তাকান, একটি হজের সওয়াব পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। বাবা যুবক ভাইয়েরা, বর্তমান জমানায় একটা হজ করতেই 7 লক্ষ টাকা লাগে। কথা কোন ঠিক কি? আর মায়ের চেহারার দিকে যদি মায়ার নজরে তাকান, আল্লাহ তাআলা বলে একটি হজের সওয়াব দেখে লিখে দিই। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, দয়ার নবী গো, আমি যদি দৈনিক আমার মায়ের দিকে 100 বার তাকাই, কয় 100 বার তোমার আমলনামায় হজ লেখা হয়। বলেন না সুবহানাল্লাহ। আর বর্তমান জমানা সব উল্টে, বাপ মার আমরা কি লাই অনেকে। কথা না ঠিক কিনা? বাবা যুবক ভাইরা দেখেন, বর্তমানে যত নবী রাসূল ওলি আল্লাহ আলেম সাধারণ লোক মায়ের গর্ভের থেকে এসেছে। কথা কোন ঠিক কিনা? আর বাবা যদি জন্ম না দিত আমরা দুনিয়াতে আসতাম না। কথা কোন ঠিক কিনা? দেখেন বাবা যুবক ভাইয়েরা, আমরা হইলাম কালিয়াপুরের মুরিদ, অনেকে দোকায় সাতপুরের মুরিদ, অনেকে সোনায় সরের মুরিদ, পীর যার যার সুন্নিয়া সবাই। আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানি আল গিলানি, তার বাবার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি। কথা কোন ঠিক কিনা?